আলহামদুলিল্লাহ ওয়াহদাহু ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহু, আম্মা বা'দ, ফাকাদ ক্বালা আল্লাহু জাল্লা জালালুহু ফি কালামিহিল কদীম ওয়া ফুরকানিল হাকীম, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নাবিয়্যি ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালাতুল্লাহি বাররুহি মুহাম্মদ, সালামুল্লাহ বায়ারানে মুহাম্মদ, সালাতুন ইয়া রাসূলুল্লাহ। বলে বাগে রিসালাত আলে আকদাস, সাহাবা পেগম্বরানে মুহাম্মদ সালাম। আমি আল্লাহ পাক জাল্লা শানুর অপার অনন্ত অফুরন্ত বেহদ বেশুমার আনগিন বেহিসাব শুকর আদায় করছি। আপনাদেরকে আমাদেরকে আল্লাহ তৌফিক দিয়েছে আপন মাহবুবের এই দুনিয়াতে শুভাগমনের উদ্দেশ্যে। ঈদ মিলাদুন নবী উদযাপন করার আল্লাহ তৌফিক দান করছে, আলহামদুলিল্লাহ। আমাদের এই মাহফিলের 13 দিনের মাহফিলের প্রথম দিনেই শুভাগমন করছিলেন সুদূর ইন্ডিয়া ভারত কচুটা শরীফের দরবারের সাজ্জাদা নশীন জনাব মাওলানা কলিম আশরাফ এবং তার সুযোগ্য শাহজাদা হযরত মাওলানা জামাল আশরাফ প্রথম দিন এরা শুভাগমন করেছিলেন। তৃতীয় দিন থেকে এই মাহফিলকে আলোকিত করেছেন, উজ্জ্বল করেছেন, এই মাহফিলকে কামিয়াব করেছেন। সুদূর ভারতের বিহার শরীফের পাটনা সিটির হযরত আল্লামা শামীমউদ্দিন মুনাইমি দামাত বরকাতুহুল কুদসিয়া আজকের মাহফিলের প্রথমে বাদে আসর থেকে মূল্যবান গুরুত্বপূর্ণ তকরির পেশ করছিলেন এবং আজকের খতম দালাইলুল খায়রাত এবং আল্লাহর প্রিয় মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 201 নামে পাকের খতমের মোনাজাত করছিলেন হযরত শামীমউদ্দিন মুনিমি দামাত বরকাতুল কুদসিয়া। বড় দুঃখের বিষয়, পরিতাপের বিষয় যে আল্লামা মুনিমি সাহেবের ভাষা এবং আমাদের ভাষা এক নয়। কোন শায়ের বলে, জুবানে ইয়ারে মন তুর্কি অমন তুর্কি নমিদান। আমার বন্ধুর ভাষা তুর্কি ভাষা, কিন্তু দুঃখ যে আমি তুর্কি ভাষা জানি না। মুনিম সাহেবের ভাষা আমাদের অন্তরের ভাষা, ইমানের ভাষা, মহব্বতের ভাষা, কিন্তু দুঃখ যে আমরা ওই ভাষা জানি না, বুঝি না। নয়তো বহু মূল্যবান তকরির পেশ করেছেন। আজকে যা বলেছেন তার থেকে দুটি কথা আপনাদেরকে স্মরণ করায় দিচ্ছি। প্রথমে কথা বলেছেন, ইমানদার যত নেক আমল করে, বন্দা যত নেক আমল করে, ধর্মকর্ম করে, ভালো কাজ করে, সব কবুল হয় না। মাত্র দরুদ শরীফ এমন এক আমল যা কবুল হয়, ফেরত হয় না। আল্লামা ইবনে আবেদিন শামী ফতোয়া শামীর ভিতরে, ফতোয়া শামী মধ্যে লিখছে, আল আমালু মিনহা মাকবুলাতুন ওয়া মিনহা মারদুদা ইল্লা সালাতা আলান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বান্দা যত নেক আমল করে সব কবুল হয় না, কিছু কবুল হয়, কিছু ফেরত হয়। কিন্তু দরুদ শরীফ এমন এক কাজ, দরুদ শরীফ এমন এক আমল, দরুদ শরীফ এমন এক নেক কাজ যা কবুল হয়, ফেরত হয় না। নয় বরং দরুদ শরীফ যেই ইবাদতের সাথে দরুদ শরীফ থাকে, যেই নেক আমলের সাথে দরুদ শরীফ থাকে, দরুদ শরীফের উসিলায় ওই নেক আমলও কবুল হয়। সবচাইতে উত্তম নেক আমল প্রত্যেকে স্বীকার করে। আকীদাগত আমাদের সাথে মিল না থাকলেও এরাও স্বীকার করে যে নমাজ সর্বোত্তম নেক আমল।
ওই নেক আমল, ওই নামাজ কবুল হওয়ার জন্যে আল্লাহ প্রিয় মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই নামাজের শেষ ভাগে দরুদ শরীফ ফিট করেছে। নামাজের প্রত্যেক নামাজের আখেরি বৈঠক ফরজ, এবং আখেরি বৈঠকে আসসালামু আলাইকা আইয়ুহান নবিয়্যু বলা ওয়াজিব, এবং প্রত্যেক ফরজ, ওয়াজিব, সুন্নত, নফল, মুস্তাহাব, মুস্তাহাব, মন্দুব, ঈদের নামাজ, জুমার নামাজ, জামাতের নামাজ, প্রত্যেক নামাজের শেষ ভাগে দরুদ শরীফ পড়া সুন্নতে মুআক্কাদা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা সাইয়্যিদিনা ইব্রাহিম ওয়া আলা আলি সাইয়্যিদিনা ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক ইলা আখিরি। তো কি বুঝা গেল? নামাজের শুরু থেকে তকবীর বলেছেন, দোয়ায়ে সানা পড়েছেন, তাউজ, তসমিয়া, আউযুবিল্লাহ, বিসমিল্লাহ পড়েছেন, সূরা ফাতিহা পড়েছেন, সূরা ফাতিহার পরে কোরআনে মজিদের আরেকটি সূরা পড়েছেন, রুকু দিয়েছেন, রুকুতে সুবহান রাব্বিয়াল আযীম পড়েছেন, সামিআল্লাহু লিমান হামিদা বলেছেন, রাব্বানা ওয়ালাকাল হামদ বলেছেন। আল্লাহু আকবার বলে সজদাতে গিয়েছেন, সজদা আদায় করেছেন, সজদাতে সুবহান রাব্বিয়াল আ'লা বলেছেন। সব এত কিছু যার মধ্যে তকবীর ফরজ, দোয়ায়ে সানা সুন্নতে মুআক্কাদা, আউযুবিল্লাহ পড়া ওয়াজিব, বিসমিল্লাহ পড়লেন সুন্নতে মুআক্কাদা, সূরা ফাতিহা পড়েছেন ওয়াজিব, আরেকটা সূরা সাথে পড়েছেন ওয়াজিব।
রুকু দিয়েছেন ফরজ, রুকুতে সুবহান রাব্বিয়াল আযীম পড়েছেন সুন্নতে মুআক্কাদা। রুকু থেকে উঠে সোজাইয়া দাঁড়াইয়া তাওবা করেছেন। রুকু থেকে সোজাইয়া দাঁড়ানোর নাম কাওমা, কাওমা করেছেন। তার মধ্যেই সামিআ আল্লাহু লিমান হামিদা পড়েছেন। সোজাইয়া দাঁড়াইয়া রাব্বানা ওয়া লাকাল হামদ পড়েছেন। এই দুটি অংশ। সামিআ আল্লাহু লিমান হামিদা যদি জামাতের নামাজ পড়া হয়, ইমামে পড়বে, মুক্তাদি পড়বে না। আর রাব্বানা ওয়া লাকাল হামদ ইমাম পড়বে না, মুক্তাদি পড়বে। এত কিছু আদায় করার পর যখন আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ পড়লেন, নবীর উপরে দরুদ পড়া সুন্নতে মুআক্কাদা, তবে গিয়ে আপনার নামাজ কমপ্লিট। যতক্ষণ আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ পড়বেন না, যদিও তা ফরজ নয়, সুন্নতে মুআক্কাদা, কিন্তু নামাজ না মোকাম্মল থাকবে, অপূরণ থাকবে, নামাজ কমপ্লিট হবে না। মেহমান আল্লাহ আরেকটি কথা বলেছেন, আজকে আমরা দরুদ শরীফের মধ্যে সবচাইতে উত্তম ওজিফা, দরুদ শরীফের সবচাইতে উত্তম ওজিফা দালাইলুল খায়রাত আদায় করেছি। আল্লামা ইমাম সুলাইমান জাজুলি রহমতুল্লাহ আলাইহি এই দরুদ শরীফ সংকলন করেছেন। এখানেও কয়েকজন ভক্ত মুরিদ নিয়ে তিনি সফরে ছিলেন। সফরে পানির অভাব ছিল।
নামাজের সময় হয়েছে, আজান দিল, অজু করতে হবে। অজুর পানি পাচ্ছে না, অজু করার জন্য পানি পাওয়া যাচ্ছে না। লোক ছটফট করতেছে, এদিক সেদিক দৌড়াদৌড়ি করছে, অজুর পানি তালাশ করছে, পাওয়া যাচ্ছে না। অনেকক্ষণ পরে এক জায়গায় একটা কূপ, একটা কুয়া পাইল, খুব গভীর। ওই কুয়োর থেকে পানি উঠানোর জন্য বালতি লাগে, রশি লাগে। এবং সুলাইমান জাজুলি বলতেছে, আমার কাছে এবং আমার সঙ্গীদের কাছে পানিও নাই, বালতিও নাই, রশিও নাই। পানি পেয়েছি, কিন্তু বহু গভীর কুয়া, গভীর কূপ, পানি উঠাতে পারছি না, ছটফট করছি, কুয়ার চতুর্দিকে দৌড়ছি, পরেশান, চিন্তিত, দুঃখিত। পাশে একতলা বিল্ডিং ছিল। ওই বিল্ডিং এর উপর থেকে একটা ছোট মহিলা দেখেছি যে এরা পানির জন্য মনে হয় ছটফট করছে, কুয়ার চতুর্পাশে দৌড়ছে, পানি উঠেতে পারছে না। ওই মহিলা বিল্ডিং থেকে নেমে কুয়ার পাশে, কূপের পাশে দাঁড়াইয়া কি পড়ছ, আস্তে আস্তে কি পড়েছে, পরে কূপের মধ্যে থুক দিল, কূপের মধ্যে নিজের থুক ছিটল। কূপের থুক ফেলানোর সাথে সাথে কূপের পানি উপর দিকে লাফাই উঠল। এবার এরা অজু করে পবিত্র হইল। ওই ছোট মহিলার কাছে জিজ্ঞাসা করলো, যে তুমি কুফি থুপ দিলা, থুপ দিবার আগে কি পড়ছ আমরা শুনি নেই, কি পড়ছ বলুন দেখি। বলে আমি বিল্ডিং এর উপর থেকে দেখতে পেয়েছি আপনারা পানির জন্য বেকরার, আমি নামি এসে একটা দরুদ শরীফ পড়েছি, দরুদ শরীফ পড়ে কুফে থুপ ছিটছি, দরুদ শরীফ পড়ে কুফে থুপ দেওয়ার সাথে সাথে পানি উপরের দিকে লাফে উঠছে। এবং শোনেন ওই দরুদ শরীফ কোনটা, দরুদ শরীফ কোনটা? ওই দরুদের নাম সালাতুল বীর, সালাতুল বীর, কুয়ার দরুদ শরীফ। এরা শিখল। ইমাম সুলাইমান জাজুলি বলতেছে, আমি এই শুধু এই কেরামত নয়, এই দরুদের এই গুণ নয়, আরো দরুদ শরীফের আমি গুণাগুণ দেখে দালাইলুল খায়রাত ওজিফার কেতাব, দরুদ শরীফের ওজিফা দালাইলুল খায়রাত সংকলন করেছি। সুবহানাল্লাহ। মেহমান আল্লাহ আরেকটি কথা উচ্চারণ করেছেন। আমাদের আজকে আরেকটি খতম ছিল আসমায়ে হুসনায়, আপনার প্যারা মাহবুব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 201 নাম, 201 নামের ওজিফা আমরা পড়েছি। আপনারা পড়ছেন, প্রত্যেকে পড়েন নাই তো। মাওলানা ইদ্রিস আনসারী পড়েছে, আমরাও মুখে মুখে পড়েছি। অনেকে অবহেলা করে পড়েন নাই, উঠে লাড়েন নাই, আওয়াজ করেন নাই।
আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা মান ইসমুহু সাইয়্যিদুনা মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা মান ইসমুহু সাইয়্যিদুনা আহমদু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই 201 নামের দরুদ শরীফ রোজিফা খতম আজকে আমরা পড়েছি, আলহামদুলিল্লাহ। অনেকে অবহেলা করে পড়েন নাই। মেহমান আলা একটি কথার দিকে আমাদেরকে ইঙ্গিত দিয়েছে। তুর্কি আমলে খানায় কাবাতে মসজিদে নববী শরীফে বহু কোরআনের আয়াত, বহু দরুদ শরীফ ছিল, বহু দোয়া ছিল, যা মিটাইয়ে দেওয়া হয়েছে, এখন নাই। সৌদি হুকুমত সব মুছে দিয়েছে। কিন্তু আল্লাহর পেয়ারা মাহবুবের 201 নাম মসজিদে নববী শরীফ এখনো সোনালি অক্ষরে লিখা, যেভাবে আপনারা পড়েছেন ওইভাবে লেখা। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা মান ইসমুহু সাইয়্যিদুনা মুহাম্মাদু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাক সকলকে এই আল্লাহর মাহবুবের 201 নাম তেলাওয়াত করার এবং অন্তত জীবনে বেশ না হয় একবার মদিনায় পাকে মসজিদে নববীতে উপস্থিত হয় শতককে আল্লাহর ঘর মসজিদে নববীর ওয়ালে নবীর 201 নাম লিখিত অবস্থায় পড়ার আল্লাহ আমাদের তৌফিক দান করে। আমরা সৌভাগ্য। মনিমি সাহেব দামাত বারকাতুহুম কুদসিয়া যেই দরবারের কথা প্রত্যেক দিন আলোচনা করেছেন, স্মরণ করেছেন, যেই দরবারের কথা স্মরণ করেছেন ওই দরবার থেকে সাজ্জাদা নশীন আজিম ঢাকা আজিমপুর ছোট দায়রা শরীফের সাজ্জাদা নশীন হযরত আল্লামা মাওলানা ফাইজি সাহেব দামাত বরকাতুহুম আলিয়া তশরিফ আনলেন। যদি দুই একটা কলমা তার মুখে আমরা শুনতে পাই, তা আমরা লাভবান হব। মানবী ছড়ে।